আজকের গল্প টুনির শিকার শিয়াল। ছেড়ে দাও শিয়াল, আমাকে ছেড়ে দাও, খেও না আমাকে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাকে।
এখন তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। কারো এত সাহস হয়নি এখনো যে আমার মুখ থেকে শিকার ছিনিয়ে নিবে। আহ, কতদিন পর কচি পাখির মাংস খাবো। পাখির মাংস খেতে যে কত স্বাদ। আয় আয় আমার কাছে আয়, তোকে দেখেই যে আমার জিভটা লকলক করছে।
এইসব কথা বলে শেয়াল চট করে মিষ্টি টিয়াকে খেয়ে নেয়। এইভাবেই বনের মধ্যে শেয়ালের অত্যাচার দিন দিন বাড়তে থাকে। তা নিয়ে পাখিদের মধ্যে একদিন এক সভার আয়োজন হয়।
না না, এ অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। এই শেয়ালের কোনো একটা ব্যবস্থা করতেই হবে। তা হতে থাকলে পুরো বন একদিন পাখি শূন্য হয়ে যাবে। না না, আমাদের পাখি রাজ্যকে যে করেই হোক আমাদের বাঁচাতেই হবে।
কিন্তু কিভাবে কিভাবে আমরা শিয়ালের অত্যাচার বন্ধ করতে পারবো? কারো কাছে কি কোনো বুদ্ধি আছে? ঈগল দাদা, ওই শিয়ালকে তাড়ানোর ব্যবস্থা আমি করব। ওই শিয়ালকে তাড়ানোর জন্য হয়তো আমি জীবন দিব, না হয় বুদ্ধির কোনো ফাঁদ পাতবো। আমাকে সবাই দুই দিন সময় দাও, আমি ভেবে কিছু বুদ্ধি বের করি।
হ্যাঁ টুনি, তুই পারবি ওই শিয়ালকে উচিত শিক্ষা দিতে। এর আগেও তো এই বনে অনেক সমস্যার সমাধান তুই বের করেছিস। ঠিক আছে, তাহলে তোকে আমরা দুই দিন সময় দিলাম। আশা করি ওই শেয়ালের যন্ত্রণা থেকে আমরা শীঘ্রই মুক্তি পাবো। তাহলে আজকের সভা এখানেই শেষ করি।
রাজা ঈগলের কথা শেষ হবার পরই সবাই বাসায় চলে যায়। এদিকে টুনি একা একা বলতে থাকে, ঈগল দাদাকে তো বললাম আমি শিয়ালের হাত থেকে বনের পাখিদেরকে রক্ষা করব, কিন্তু কি করে? শিয়াল তো আমার থেকে শরীরে অনেকটা বড় আর শক্তিশালী, আমি কিভাবে শিয়ালকে শায়েস্তা করব? কি করি কি করি আমি? এইসব বলে টুনি ভাবতে থাকে। টুনি যখন এইসব কথা ভাবছিল তখনই টুনি সামনে দেখতে পায়,
নাম নাম গাছ থেকে, আজ আমার হাত থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না। আজ তুই আমার প্রথম শিকার। তোর কচি মাংস আমি চিবিয়ে চিবিয়ে খাবো। বাঁচাও বাঁচাও আমাকে, আমাকে শেয়ালে আক্রমণ করেছে, কেউ কি নেই? বাঁচাও আমাকে।
এই শয়তান শিয়াল আবার আজ একটা পাখির উপর আক্রমণ করছে? না না, এ হতে পারে না। আমার চোখের সামনে ওই পাখিকে খাবে তা আমি কিছুতেই হতে দিতে পারবো না। যে করেই হোক ওই পাখিকে বাঁচাতেই হবে। আরে আরে শিয়াল মামা যে তুমি এখানে? আমি আরো তোমাকে কত জায়গায় খুঁজে এসেছি। তোমাকে আমার একটা খুশি সংবাদ দেওয়ার আছে গো।
হ্যাঁ টুনি, সরে যা এখান থেকে। আমার খাবারের সময় এসে আমাকে বিরক্ত করছিস। তোর ভেতর কি ভয় ডর কিছুই নেই? আর তোর মতো একটা সামান্য ছোট্ট পাখি আমাকে আর কি খুশি সংবাদ দিবে শুনি?
আরে শিয়াল মামা, রাগ করছো কেন? আচ্ছা শোনো তাহলে, একটা খবর কি তুমি পাওনি? এই বনের মাঠে অনেকগুলো পাখির ছানা খেলা করছে, চাইলে তুমি ওই সব ছানাদের ধরে খেতে পারবে। তুমি তো জানোই পাখির ছানার মাংস খেতে কত স্বাদ। যাবে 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 তুমি মাঠে? টুনির মুখে পাখির ছানার কথা শুনে শিয়ালের মনে অনেক লোভ জমে ওঠে।
সত্যি বলছিস তুই? সত্যি আমি মাঠে গেলে আমি পাখির মাংস খেতে পারবো? কতদিন হয়ে গেল পাখির মাংস তো অনেক খেয়েছি, কিন্তু পাখির ছানার মাংস খেতেই পারছি না। কিন্তু একটাই সমস্যা, এখন যে আমি শিকারটা ধরেছি ওটাকে এখন আমি কি করব।
আরে শিয়াল মামা, তুমি কোনো চিন্তা করো না, তোমার ওই শিকার আমি পাহারা দিব, তুমি আমাকে ভরসা করতে পারো। যাও তুমি নিশ্চিন্তে ছানা খেয়ে এসো, এদিকে আমি তোমার শিকারকে পাহারা দিচ্ছি। পাখির ছানা খাওয়ার লোভে পড়ে শিয়াল সহজেই টুনিকে বিশ্বাস করে ফেলে।
ঠিক আছে, তুই আমার ওই শিকারকে পাহারা দে, আমি মাঠ থেকে ওই পাখির ছানাগুলোকে আয়েশ করে খেয়ে আসি।
এইসব বলে শিয়াল সেখান থেকে চলে যায়। পায়রা দাদা, ও পায়রা দাদা, তুমি এক্ষুনি পালাও, শিয়াল এক্ষুনি আবার চলে আসবে এখানে। যাও যাও, পালিয়ে যাও।
টুনি, তুই না আসলে যে আমার কি হতো। তোকে অনেক ধন্যবাদ রে, এখন আমি জিন্দা আছি শুধুমাত্র তোর জন্য।
এইসব বলে পায়রা তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যায়। তারপর টুনি ওই শিয়ালের কাছে যায়।
মিথ্যাবাদী টুনি, আমাকে ধোকা দিয়েছিস তাই না? কোথায়? মাঠে তো কোনো পাখির ছানা নেই, কেন তুই আমাকে মিথ্যা কথা বললি বল? না হলে আজ তোকে আস্ত চিবিয়ে খাবো।
মিথ্যে কথা? না তো, আমি তো মিথ্যে বলিনি। ও, তোমার তো আসতে একটু দেরি হয়েছে, হয়তো ওরা তুমি আসতে আসতে চলে গেছে।
আহারে, সত্যি তো আমি আসতে দেরি করে ফেলেছি। তার মানে ওই পাখির ছানাদের খাওয়ার ভাগ্য আমার কপালে নেই। আচ্ছা চল, যে শিকার আমি ধরেছিলাম তাকেই খেয়ে আজ পেট ভরি। আরে আরে, এ কি, গাছের ডালে ওই পাখি কোথায় গেল? এই, তুই না বললি তুই এটাকে পাহারা দিবি, তাহলে কোথায় গেল সেই পাখি?
আসলে শিয়াল মামা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার না একটু সময়ের জন্য ঘুম লেগে গেছিল, আর উঠে দেখি পাখিটা নেই। আমায় ক্ষমা করে দাও মামা, আমি আমার কথা রাখতে পারিনি গো।
কি কি বলছিস তুই এইসব? আমার শিকার পালিয়ে গেছে আর আমি না খেয়ে তোকে ক্ষমা করব? কখনোই না, আজ আমি তোকেই খাবো। আমার এত বড় সর্বনাশ করলি তুই।
না না মামা, খেও না আমাকে, আমি ভুল করেছি, তার জন্য তোমার কাছে আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি, ছেড়ে দাও আমাকে।
ক্ষমা করবো তোকে? যা, আমি তোকে ক্ষমা করলাম, তবে একটা শর্ত আছে।
কি শর্ত মামা? তুমি যা বলবে আমি তাই করতে রাজি আছি।
শোন তাহলে, আমাকে প্রতিদিন কোনো না কোনো শিকার ধরে এনে দিতে হবে। যদি শিকার দিতে না পারিস তবে তোর মাংস আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো।
ঠিক আছে শিয়াল মামা, আমি রাজি আছি, আমি কিছুক্ষণের মধ্যেই তোমাকে শিকার ধরে এনে দিচ্ছি। এইসব কথা বলে টুনি শিয়ালের সামনে থেকে দ্রুত চলে যায়। আর কিছু দূর গিয়ে বলতে থাকে, শিয়ালকে তো বলে এলাম যে শিকার ধরে দিব, কিন্তু এখন আমি কি করব? কিছু উপায় বের করতেই হবে, না হলে আমাকে ওর শিকার হয়ে পেটে যেতে হবে। এদিকে শিয়ালের শিকার মানেই তো কোনো পাখিকে ওর মুখে তুলে দেয়া। একটা পাখি হয়ে আরেকটা পাখিকে কি করে শিয়ালের মুখে তুলে দিই আমি? এইসব বলে টুনি বনের মধ্যে হাঁটতে থাকে।
টুনি যেতে যেতে বনের মধ্যে একটা খালি ঘর দেখতে পায়। আর ঘরটি দেখে টুনি মাথায় একটা বুদ্ধি আসে। এই তো, এই তো পেয়েছি বুদ্ধি। শয়তান শিয়ালের বাচ্চা, তুই পাখি খাবি তাই না? তোকে আজ আমি এমন পাখি খাওয়াবো জীবনের জন্য শিকার করা ভুলে যাবি। এই ঘর দিয়েই তোকে আমি উচিত শিক্ষা দেবো আজ। এইসব কথা ভেবে টুনি ও শিয়ালের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। টুনিকে দেখে শিয়াল বলে ওঠে,
কি রে, কি খবর তোর? তুই একা কেন এসেছিস? আমার শিকার কোথায়? আজ একটাও শিকার পাইনি, খিদে আমার পেটটা চুচু করছে, মনে হচ্ছে এক্ষুনি তোকে আজ তো গিলে খাই।
আরে না না, এমন করো না, আমি তোমার জন্য একটা সুখবর এনেছি গো।
কি সুখবর, তাড়াতাড়ি বল।
তবে শোনো, তোমার জন্য আমি একটা বিশাল খাবারের আয়োজন করেছি। অনেকগুলো পাখিকে মেরে একটা ঘরে বন্দি করে রেখেছি। চলো চলো শিয়াল মামা, তাড়াতাড়ি চলো, মজা করে পাখিগুলোকে খাবে।
সত্যি বলছিস তুই? তুই আমার জন্য ওই ঘরে পাখি মেরে রেখেছিস? চল তাড়াতাড়ি চল, আমার যে আর তর সইছে না।
তারপর ওরা ওই ঘরটার সামনে যায়। ওই যে মামা, ওই দেখো, ওই ঘরটাতে তোমার শিকার আছে।
ঠিক আছে ঠিক আছে, ওই ঘরে ঢুকছি আমি, যাই এবার, তুই এখানেই থাক।
এইসব বলে শেয়াল ওই ঘরে গিয়ে ঢুকে আর টুনি বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়।
হ্যাঁ কি, ঘরে তো কোনো পাখি নেই, তার মানে তুই আমাকে বোকা বানিয়েছিস, আমাকে মিথ্যা বলেছিস? আমাকে মিথ্যা বলার সাহস কি করে হয় তোর? দাঁড়া একবার পাই তোকে। এ কি, দরজা বাইরে থেকে আটকানো? খোল খোল বলছি দরজা।
এইসব বলে শেয়াল ভেতরে চেঁচাতে থাকে। এদিকে বাইরে থেকে টুনি বলতে থাকে, শয়তান বেটা শেয়াল, তুই কি মনে করেছিস আমি তোর দাস? তোর কথায় কথায় আমি তোকে শিকার ধরে দেব? দেখ, আজ তোকে আমি শিকার বানিয়েছি। বনের পাখিদের উপর অনেক অন্যায় করেছিস, আজ সেগুলোর প্রতিশোধ নেব আমি। এইসব বলে পাখি সেই ঘরটাতে আগুন ধরিয়ে দেয় আর ঘরটা আগুনে দাও দাও করে জ্বলতে থাকে। আর শিয়াল সেই আগুনে পুড়ে ঘরের ভেতরেই মারা যায়। তারপর টুনি বনের সবাইকে শিয়ালের ধ্বংসের কথা জানায়। সবাই খবরটা শুনে খুব খুশি হয় আর রাজা ঈগলও টুনিকে বাহবা দিতে থাকে। তারপর থেকে এই বনের সবাই আনন্দে বাকি জীবন কাটাতে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।